সামনেই মহাশিবরাত্রি। শিবরাত্রি কথাটি এসেছে শিব ও রাত্রির সমন্বয়, অর্থাৎ যে রাত শিবের জন্য নিবেদিত। গোটা দেশে মহা ধুমধামে পালন করা হয় এই শিবরাত্রি। শিবরাত্রি আসলে হল শিব ও পার্বতীর মিলন উৎসব। ধ্বংসের দেবতা শিবের সঙ্গে এই রাতে মিলন ঘটে প্রেম, সৌন্দর্য ও উৎপাদন ক্ষমতার দেবী পার্বতীর। দেবী পার্বতীর অন্য নাম শক্তি। শিব ও শক্তির মিলন উৎসব শিবরাত্রি। দেশের বিভিন্ন অঞ্চলে এদিন সকাল থেকে শিব মন্দিরগুলোতে ভক্তদের ভিড় উপচে পড়ে। om nama shivaya এবং হর হর মহাদেব মন্ত্রোচ্চারণের সঙ্গে ভোর থেকেই মন্দিরগুলির বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে পুণ্যার্থীরা। মহাশিবরাত্রিতে কঠোরভাবে উপবাস পালনের রীতি রয়েছে। এদিন শিবলিঙ্গের রুদ্র অভিষেকের পুজো করা হয়। জল, দুধ, মধু, আখের রস, দই দিয়ে শিবলিঙ্গের পূজা করা হয়। এছাড়াও ধুতরা ফুল, বেলপাতা ও ফল দিয়েও পূজা করা হয়ে থাকে মহাদেবকে। বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনা করে উপবাস রেখে শিব পূজা সম্পন্ন করে ও অবিবাহিত মহিলারা শিবের মতো স্বামী পাওয়ার আশায় শিবরাত্রি করে। এক্ষেত্রে পুরুষেরাও শিবরাত্রি পূজা করে থাকে। শিবরাত্রির ব্রতকথা অনুযায়ী একদিন এক শিকারী বনের মধ্যে ঘুরতে ঘুরতে শিকার না পেয়ে একটি বেলগাছের ডালে আশ্রয় নেয়। গাছের পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে সে। সেই গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল। বেলপাতাগুলো সেই শিবলিঙ্গের উপর পড়ায় মহাদেব খুশি হয়ে তাকে আশীর্বাদ করেন। মহাদেব হলেন আদি দেবতা। তাকে অন্যান্য দেবতারা যেরকম ভালোবাসেন তেমনি ভয়ও করতেন। যিনি ব্রহ্মাণ্ডকে রূপান্তরিত করেন, অপার শক্তির অধিকারী ছিলেন তিনি। ধ্যানমগ্ন শিবকেই শিবলিঙ্গের প্রতীক হিসেবে হিন্দু ধর্মে গণ্য করা হয়। শিবলিঙ্গ কথার অর্থ হল পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মার সত্তার একটি প্রতীক চিহ্ন। শিবলিঙ্গের উপর তিনটি সাদা তিলক রেখা থাকতে দেখা যায়, তাকে ত্রিপুণ্ড্র বলা হয়। শাস্ত্রমতে বিশ্বাস করা হয় সোমবার শিবের দিন। শিবলিঙ্গের সবচেয়ে নিচের অংশটি হল ব্রহ্মা, তার উপরের অংশটি আটমুখী, যা বেদিমূল হিসেবে কাজ করে। এই অংশটি বিষ্ণু, একেবারে উপরের অংশটি শিব ঠাকুরের প্রতীক হিসেবে পূজিত হন। হিন্দু শাস্ত্রমতে শিবলিঙ্গের গায়ে হলুদ মাখানো নিষেধ, যা সাধারণত মহিলা প্রসাধনী হিসেবে ব্যবহার হয়ে থাকে। শিবলিঙ্গ একই সঙ্গে শিবের সৃজনাত্মক ও ধ্বংসাত্মক রূপের প্রতীক। শিবলিঙ্গের লম্বাকৃতি অংশটিতে পরপর তিনটি খাঁজ কাটা রয়েছে। বৈজ্ঞানিকদের মতে এই তিনটি খাঁজ আসলে অণুর তিনটি উপাদান প্রোটন, নিউট্রন ও ইলেকট্রনের প্রতীক। এই তিনটি উপাদান দিয়েই তৈরি হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড।
দেবাদিদেব মহাদেবকে পঞ্চমুখ বলা হয়, কারণ পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ এই পাঁচটি উপাদান হল শিবের পাঁচটি মুখ। মহাদেব গলায় ধারণ করে বাসুকী নাগকে। যে বাসুকী নাগ ছোট্ট শ্রীকৃষ্ণকে নিয়ে তার বাবা যখন যমুনা পেরিয়ে যাচ্ছেন, তখন উথাল পাথাল বৃষ্টি থেকে তাদের রক্ষা করতে নিজের বিশাল ফনা ছাতার মতো তুলে ধরেছিলেন তাদের মাথার ওপর। পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। উঠে এসেছিল গরল। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে দেবাদিদেব পান করেছিলেন সেই গরল। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গেছিল নীল। শুধু সারা শরীর নয়, তার গলাতেও সেই গরলের নীল দাগ প্রতীক হিসেবে রয়ে গেছিল। তাই মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ। দেবাদিদেব মহাদেবের একশো আটটি নাম আছে। এই একশো আটটি নামের মধ্যে কিছু বিশেষ নাম এখানে উল্লেখ করা হলো এবং তার ব্যাখ্যাও দেওয়া হলো। যেমন শিব কল্যাণস্বরূপ, মহেশ্বর মায়ার অধীশ্বর, শম্ভু আনন্দস্বরূপ যার, পিনাকি পিনাক অর্থাৎ ধনুক ধারণ করেছেন যিনি, শশীশেখর মস্তকে চাঁদকে ধারণ করেছেন যিনি, বামদেব অত্যন্ত সুন্দর স্বরূপ যার, বিরূপাক্ষ বিচিত্র চোখ যার, কপর্দি জটা ধারণ করেছেন যিনি, নীললোহিত নীল ও লাল বর্ণ যার, শঙ্কর সবার কল্যাণ করেন যিনি, অম্বিকানাথ দেবী দুর্গার স্বামী, শ্রীকণ্ঠ সুন্দর কণ্ঠ যার, ভক্তবৎসল ভক্তদের অত্যন্ত স্নেহ করেন যিনি, ভব সংসাররূপে প্রকট হন যিনি, সর্ব কষ্ট নষ্ট করেন যিনি, ত্রিলোকেশ তিন লোকের যিনি প্রভু, শিতিকণ্ঠ সাদা কণ্ঠ যার, শিবাপ্রিয়া পার্বতীর প্রিয়, উগ্র অত্যন্ত উগ্ররূপ যার, কপালী কপাল ধারণ করেন যিনি, গঙ্গাধর যিনি গঙ্গাকে ধারণ করেছেন, ললাটাক্ষ ললাটে চোখ যার, মহাকাল কালেরও কাল যিনি, কৃপানিধি করুণার সাগর, ভীম ভয়ঙ্কর রূপ যার, পরশুহস্ত হাতে পরশু ধারণ করেন যিনি, জটাধর জটা রেখেছেন যিনি, কৈলাসবাসী কৈলাসের নিবাসী, কবচী কবচ ধারণ করেছেন যিনি, কঠোর অত্যন্ত মজবুত দেহ যার, বীরভদ্র বীর হওয়া সত্ত্বেও শান্ত স্বরূপ যার, বিশ্বেশ্বর, সমগ্র বিশ্বের ঈশ্বর। পরমাত্মা, সব আত্মায় সর্বোচ্চ। অনীশ্বর, যিনি স্বয়ং সকলের প্রভু। গিরিশ, পর্বতের স্বামী। গিরীশ্বর, কৈলাস পর্বতে শয়ন করেন যিনি। রুদ্র, ভয়ানক রূপ যার। ভূতপতি, ভূত প্রেত ও পঞ্চভূতের অধিপতি। শাশ্বত, নিত্য থাকেন যিনি। অজ, জন্মরহিত। পশুপতি, পশুদের অধিপতি। দেব, স্বয়ং প্রকাশস্বরূপ যিনি। মহাদেব, দেবতাদেরও দেবতা। হর, পাপ ও তাপ হরণ করেন যিনি। অনন্ত, দেশ কাল বস্তুব্যাপী পরিচ্ছেদ রহিত। তারক, সবার তারণ করেন যিনি। পরমেশ্বর, সর্বাধিক পরমেশ্বর। দেবাদিদেব মহাদেবের একশো আটটি নামের মধ্যে এই কয়েকটি নামের বর্ণনাস্বরূপ আপনাদের দেওয়া হলো। চলুন তাহলে সকলে মিলে শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে শিবরাত্রি পালন করি। হর হর মহাদেব, om nama shivaya.